আহ, শয়তান কাউরে ছাড়ে না, শয়তান আমারও ছাড়ে না, শয়তান তোমারও ছাড়ে না, শয়তান বুড়ারও ছাড়ে না, শয়তান জওয়ানেরও ছাড়ে না, শয়তান নারীকেও ছাড়ে না, শয়তান পুরুষকেও ছাড়ে না, ছাড়বে না সে। বরং আমাদের দায়িত্ব শয়তানকে ছাড়ার চেষ্টা করা, আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব। শয়তান আল্লাহর কাছে অনুমতি নিয়ে আনিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, মানুষের রক্তের কোনায় কোনায়, মানুষের রক্তের মাঝে মাঝে, রক্তের ভিতরে ভিতরে শয়তান চলাচল করে, চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমার ভাই, গুনাহ ছেড়ে দেওয়া আমাদের জিম্মাদারি। আমরা মোমেন, আমরা মুসলমান। আজকে তোমরা অনেক ছেলে বসছো, যে কয়জনে, আমার অনুরোধের কথা হলো বাপ, তোমরা ভেবো বাপ, তুমি মুসলমান, গাজার মুসলমানের দিক কথা মনে করো, ফিলিস্তিনের মুসলমানের গত দুই দিন সাড়ে চার লক্ষ গাজাবাসী, নারী পুরুষ ছোট বাচ্চা, ওরা গত দুই দিন ধরে হাঁটতেছে। ইসরায়েলের বেঈমানরা ঘোষণা দিছে, গাজার মুসলমানদেরকে বলছে, শেষবারের মতো সুযোগ দিলাম, এবার যদি তোমরা এলাকা না ছাড়ো এরপরে আর সুযোগ দেওয়া হবে না। এই শেষ ঘোষণার কারণে সাড়ে চার লক্ষের চাইতে বেশি মুসলমানের বাচ্চা কাচ্চা, ছোট বড় ছোট বড় গাট্টি গোট্টা নিয়ে খালি পায়ে ছুটতেছে, চলতেছে, কোথায় যাচ্ছে কেউ জানে না, পরবর্তী আশ্রয় কোথায় মিলবে কেউ জানে না। সব পত্রিকায় আসছে, তুমি দেখো বাবা। আহ, তোমরা ভাবছো তোমাদের উপরে কোনোদিন বিপদ আসবে না, তোমরা ভাবছো এই মোবাইল টিপতে টিপতে তোমরা একদিন কবরে যাইবা, তোমরা ভাবছো এই নারী দেখতে দেখতে তোমাদের এভাবেই হায়াত শেষ হবে। কে তোমাদের বাবা, কে তোমাদের মা, কে তোমাদের আল্লাহ, কে তোমাদের নবী, কে তোমাদের ধর্ম, কি তোমাদের কিতাব, কিছুই জানো না। চেহারা সুরত দেখলে বোঝা যায় বাপ দাদা বংশ ধর্ম আল্লাহ নবী কারোর সাথে কোনো সম্পর্ক নেই। চুল, চেহারা, লেবাস, পোশাক, জামা, গেঞ্জি, শার্ট, চলাফেরা, পেশাব পায়খানা দেখলে, হাঁটা চলা দেখলে, সারাদিনের আড্ডাবাজি দেখলে, আহারে আহ, তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন মসজিদে আসলা না, কোনোদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমান এমন হয়? তোমার বাবা দাদা এমন ছিল? তোমার পূর্বপুরুষ এমন ছিল বাপ? একজন মুসলমান তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়বে না?
হ্যাঁ, ষোলো বছরে বিশ বছরে কোনোদিন মনে পড়লো না যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক কেমন ছিল? আমার নবীর যে লক্ষের চাইতে বেশি সাহাবী ছিল, ওনাদের চুল কেমন ছিল? ওনাদের কি মাথায় চুল ছিল না? কথা বলে না। নবীজির সাহাবাদের মাথায় চুল ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় চুল ছিল? সাহাবাদের পরবর্তী তাবিঈ আউলিয়া বুজুর্গদের মাথায় চুল ছিল? তো ওনারা কিভাবে রাখলেন? তুমি কি রাখলা? কারে দেখে দাড়ি কাটলা?